কৃষ্ণা আজকে আমরা ধেনুকাসুর বধ লীলাটি শ্রবণ করব ধেনুকাসুর কে ছিলেন কেন সে কৃষ্ণ বলরামের ক্ষতি করতে চেয়েছিলেন আর বলরাম কিভাবে ধেনুকাসুরকে বধ করেছিলেন আজকে আমরা এই লীলাটি শ্রবণ করব হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ ফ্রেন্ডস রাধে রাধে শুভ সকাল কেমন আছো তোমরা সবাই আশা করছি সবাই খুব ভালো আছো রাধা মাধব গুরু জয়ঙ্গি কৃপায় আমিও খুব ভালো আছি তো আজকে আমরা লীলা পুরুষোত্তম গ্রন্থ থেকে ধেনুকাসুর সুর লীলাটি শ্রবণ করব সবাই কিন্তু ধৈর্য সহকারে এই লীলাটি শ্রবণ করবে কেমন তো চলো তাহলে কথা না বাড়িয়ে সংক্ষেপে মঙ্গল আচরণ করে আমরা এই লীলাটি পাঠ করা শুরু করি শ্রী শ্রী মঙ্গলাচরণ আচরণ ওম অজ্ঞান তিমির আন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরণ মিলিতং জ্ঞান তস্মাই শ্রী গুরুবে নম

জগনাথ হই ওম বৃন্দায়ুলিদে কৃষ্ণ ভক্তিদেবি শক্তপত নম জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীতার শিব ভক্ত বৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে লীলা পুরষোত্তম গ্রন্থ পাঠি জয় তো আগের ভিডিওতে আমরা যে লীলাটি পাঠ করেছিলাম সেই লীলাটি যারা স্কিপ করে গেছে অবশ্যই গিয়ে দেখে শুনে শ্রবণ করে নেবে নাহলে দেখে নেবে আর তবুও সংক্ষেপে একটু বলি মানে আগের লীলা আমরা শ্রবণ করেছিলাম যে ব্রহ্মাজি ভগবান শ্রীকৃষ্ণের যে গোপশখারা ছিলেন তাদেরকে আর গোবৎসদেরকে হরণ করে নিয়েছিলেন নিজের একটা মায়া জগতে ওদেরকে আটকে রেখেছিলেন তো এক বছর অবধি কিন্তু পরে যখন উনি দেখতে আসলেন যে কৃষ্ণ কি অবস্থা যেহেতু কৃষ্ণের গোপ সখাদের গোবৎসদের আমি হরণ কি করে নিয়েছি তো কৃষ্ণ এখন কি করছে যখন দেখতে আসলেন দেখে এসে দেখলেন যে কৃষ্ণ তো মহা আনন্দে রয়েছেন কারণ যাদেরকে হরণ করেছে ব্রহ্মাজি সেই সব গোপ শিশুরা অলরেডি রয়েছে তার মায়েদের সঙ্গে রয়েছে গোবৎসরা গাভীদের সঙ্গে রয়েছে তখন ব্রহ্মাজি ভাবলেন যে এটা কি করে সম্ভব তখন উনি বুঝতে পারলেন যে আমি কত বড় একটা ভুল করেছি আমি ভগবানের সঙ্গে মায়া করতে চেয়েছি যিনি মায়াধীশ যিনি আদি পুরুষ গোবিন্দম তার সঙ্গে আমি মায়া করতে তার সঙ্গে আমি খেলা খেলতে গিয়েছি এটা আমার পরম ভুল হয়েছে কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে অনন্ত সেই গোবচ্ছ গোপ বালক সবার কে প্রকাশ করেছেন মানে নিজের প্রকাশ করেছেন ওদেরকে তাই বৃন্দাবনবাসীরা কেউ বুঝতে পারেনি যে তাদের সন্তানরা এক বছর ধরে হরণ হয়ে রয়েছে ব্রহ্মাজির দ্বারা যখন ব্রহ্মাজি নিজের ভুল বুঝতে পারলেন তখন করজোরে ক্ষমা চাইলেন আর প্রার্থনা করলেন পরবর্তী জীবনে উনি বৃন্দাবনবাসী হয়ে জন্ম নিতে চান কারণ বৃন্দাবন যারা ব্রজবাসী তারা হচ্ছে শুদ্ধ ভক্ত আর ভগবানের সব থেকে প্রিয় লোক তাই খুব ক্ষমা প্রার্থনা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ স্তব করেছিলেন আমরা আগে লীলাটি শ্রবণ করেছি তো আজকে লীলাটি হচ্ছে ধেনুকাসুর বধ আমি পাঠ করছি তোমরা কিন্তু একটু ধৈর্য সহকারে শ্রবণ করবে কারণ ধৈর্যটাই মেন কিন্তু যে কোনো ভগবানের লীলা শ্রবণ লীলা বলো কথা বলো শ্রবণ করতে হলে অনেকটা ধৈর্যের প্রয়োজন তাই একটু ধৈর্য সহকারে কাইন্ডলি লীলাটা শ্রবণ করবে কেমন ভগবানের লীলা আস্বাদন করার মাধ্যমে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো এর জন্যই তো ভগবানের লীলাগুলো পড়ে গেছেন যাতে ভক্তরা এই লীলাগুলোর কথা আলোচনা করে লীলা পাঠ করে লীলা শ্রবণ করে যাতে আনন্দ আস্বাধন করতে পারে এবং ভগবানের কৃপা লাভ করতে পারে তাই তো তো চলো তাহলে কথা না বাড়িয়ে পাঠ শুরু করছি একটু ধৈর্য সহকারে শ্রবণ করবে পঞ্চদশ অধ্যায় ধেনুকা বধ তো এইভাবে শ্রীকৃষ্ণ তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরামের সঙ্গে তার কৌমার লীলা বিলাস করে পৌগণ্ডে পদার্পন করলেন 6 থেকে 10 বছর পর্যন্ত বয়সকে পৌগণ্ড বলা হয় সেই সময় সমস্ত গোপেরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করলেন যে যে সমস্ত বালকের বয়স 5 বছর অতি হয়েছে তাদের উপর গৌচরণে গরু চরবার ভার দেওয়া হোক এইভাবে গাভী গভি সময়ের দায়িত্বভার লাভ করে কৃষ্ণ ও বলরাম বৃন্দাবনে ঘুরে বেড়াতে লাগলেন এবং তাদের পদচিহ্নের দ্বারা সেই ভূমি পবিত্র হলো বলরাম এবং গোপবালক সহ কৃষ্ণ গরু চরাতে লাগলেন এবং বৃন্দাবনের বনপথে যেতে যেতে মধুর স্বরে তার বাসি বাজাতে লাগলেন সেই বৃন্দাবন ভূমি ছিল ফুল ফল এবং গোচারণ ভূমিতে পরিপূর্ণ বৃন্দাবনের বনভক্তের হৃদয়ের মতোই পবিত্র এবং তা পরিপূর্ণ সেখানে পূজনরত পাখি ছিল ছিল নির্মল যার জল মানুষের সমস্ত দূর করত। দেহ এবং শ্রান্তি মনকে স্নিগ্ধ প্রশান্তিতে ভরিয়ে দিতে সেখানে সর্বদা সুগন্ধ সমীরন বইত বলদেব সহ তার সখাদের সঙ্গে কৃষ্ণ বনে প্রবেশ করে কোনো অনুকূল পরিস্থিতি দর্শন করে সেই পরিবেশ সম্পূর্ণভাবে উপভোগ করতেন কৃষ্ণ দেখতেন গাছগুলি ফল ভারে নত হয়ে ভূমি স্পর্শ করছে যেন তার সিঁড়ি পদ্মে প্রণতি জানাচ্ছে বৃক্ষ ফল ফুল এদের ব্যবহারে তিনি অত্যন্ত প্রীত হতেন এবং তাদের মনের কথা জানতে পেরে হাসতেন এইভাবে একদিন বৃন্দাবনে বিচরণ করার সময় কৃষ্ণ তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরামকে বললেন প্রিয় বলরাম তুমি আমাদের মধ্যে সবচেয়ে বড় এবং স্বর্গের দেবতারাও তোমার সিঁড়ি পদ্মের আরাধনা করে দেখো কিভাবে এই সমস্ত গাছগুলি ফলে ফুলে পূর্ণ হয়ে তোমার শ্রী পাদপদ্মা বন্দনা করার জন্য প্রণতি জানাচ্ছে তাদের দেখে মনে হচ্ছে যেন তমাস্বাচ্ছন্ন বৃক্ষরূপী শরীর থেকে তারা মুক্ত হওয়ার চেষ্টা করছে প্রকৃতপক্ষে বৃন্দাবনের এই সমস্ত গাছগুলি কোনো সাধারণ জীব নয় পূর্ববর্তী জীবনে নির্বিশেষবাদ পোষণ করে তারা এখন এই প্রাপ্ত হয়েছে কিন্তু এখন তারা এই বৃন্দাবনে তোমার দর্শন লাভে ধন্য হয়েছে এবং তোমার সঙ্গ লাভের মাধ্যমে তারা যাতে তাদের পারমার্থিক উন্নতি লাভ করতে পারে সেই জন্য তারা প্রার্থনা করছে সাধারণত বৃক্ষ হচ্ছে তমগুণে আচ্ছন্ন জীব নির্বিশেষবাদী দার্শনিকেরা সেই তমগুণের দ্বারা আচ্ছন্ন কিন্তু তোমার উপস্থিতির পূর্ণ সদ্ব্যবহার করে তারা সেই তমগুণের আবরণ থেকে মুক্তি লাভ করতে পারে এই যে সমস্ত ভ্রমণেরা তোমার চারিপাশে গুঞ্জন করছে আমার মনে হয় তারাও পূর্বজন্মে তোমার ভক্ত ছিল তারা তোমাকে ছেড়ে কোথাও যেতে পারে না কেননা তোমার থেকে অধিক স্নেহপরায়ণ প্রভু তারা আর কোথায় পাবে তুমি হচ্ছে পরমেশ্বর ভগবান এবং এই সমস্ত ভ্রমণেরা সর্বক্ষণ তোমার গুণ কীর্তন করার চেষ্টা করছে আমার মনে হয় তাদের কেউ কেউ নিশ্চয়ই তোমার ভক্ত মহান ঋষি মুনি এবং তারা ভ্রমণের রূপ ধারণ করে এখানে এসেছে কেননা এক মুহূর্তের জন্যও তোমার সঙ্গ ছাড়া তারা থাকতে পারবে না প্রিয় দাদা তুমি হচ্ছ পরম আরাধ্য ভগবান দেখো ময়ূরেরা কেমন আনন্দে বিভুর হয়ে তোমার সামনে নাচছে স্নেহ পরায়ণ এবং ভীরু হরিণগুলির ব্যবহার ঠিক ব্রজ গোপিকাদের মতো তাদের মতো স্নেহে ভরে তারা তোমাকে স্বাগত জানাচ্ছে আর বনের কোকিলেরা মহা আনন্দ তোমাকে বরণ করছে কেননা তারা জানে যে তোমার আবির্ভাব পরম মঙ্গলময় যদিও এরা হচ্ছে বৃক্ষ এবং পশু পাখি বৃন্দাবনের এই সমস্ত অধিবাসীরা সকলেই তোমার মহিমা কীর্তন করছে তাদের যোগ্যতা অনুসারে তারা তোমাকে অভিনন্দন জানাচ্ছে ঠিক যেভাবে মহাত্মারা অপর একজন মহাত্মাকে তাদের আলোয় স্বাগত জানান আর এই ভূমি এতই পবিত্র এবং সৌভাগ্যশালী যে তোমার শ্রী পদ্মের চিহ্নে তার অঙ্গ ভূষিত হয়েছে তোমার মতো একজন মহাপুরুষকে এইভাবে বরণ করা বৃন্দাবনের অধিবাসীদের পক্ষে স্বাভাবিক এখানকার তৃণ গুল্ম এবং লতারাও কত সৌভাগ্যশালী যে তারা তোমার শ্রী পদ্মের স্পর্শ লাভ করছে আর তোমার করকমলের স্পর্শে ছোট ছোট গাছগুলিও মহিমানিত হচ্ছে এখানকার নদী এবং পাহাড়গুলিরও সৌভাগ্যের অন্ত নেই কেননা তুমি তাদের দিকে তাকিয়ে দেখছো আর সর্বোপরি ব্রজ গোপিকারা হচ্ছে সব জায়গাতে সৌভাগ্যবতী কেননা তোমার রূপে তারা আকৃষ্ট হয়েছে এবং তোমার বলিষ্ঠ বাহু যুগলের আলেঙ্গনে তারা ধন্য হয়েছে এভাবে কৃষ্ণ এবং বলরাম মহা আনন্দে যমুনার কুলে গাভী এবং গোবৎস সহ বৃন্দাবনের অধিবাসীদের সঙ্গ সুখ উপভোগ করছিলেন কোনো কোনো জায়গায় তাদের সখারাও তাদের সঙ্গে যেত কৃষ্ণ ও বলরামের সঙ্গে যেতে যেতে তারা ভ্রমরের গুঞ্জন অনুকরণ করে গান গাইত পথ চলতে চলতে কখনো তারা সরোবরে হংশের ডাক অনুকরণ করত। অথবা কোনো ময়ূরকে নাচতে দেখে তারা সেই নাচের অনুকরণ করে কৃষ্ণের সামনে নাচতে থাকত কৃষ্ণ সেই নাচের ছন্দে তার ঘাড় দোলাতেন এবং তার সখারা তখন আনন্দের অতিশয্যে হেসে উঠতো কৃষ্ণ যে সমস্ত গাভীর তত্ত্বাবধান করতেন তাদের বিভিন্ন নাম ছিল এবং স্নেহ ভরে তাদের সেই নাম ধরে ডাকতেন কৃষ্ণের ডাক শুনে গাভীরা হাম্বা রবে তার সেই ডাকের সাড়া দিত এবং বালকেরা তাদের হৃদয়ে ভরে ভাব বিনিময়ে আস্বাদন করত। তারা বিভিন্ন পাখির ডাক অনুকরণ করত। বিশেষ করে চকর ময়ূর কোকিল এবং ভরদাজ পাখির ডাক তারা অনুকরণ করত। কখনো কখনো তারা যখন দেখতো যে কোনো দুর্বল পশু বাঘ ও সিংহের ডাক শুনে ভয় পেয়ে পালাচ্ছে তারাও তখন কৃষ্ণ ও বলরামের সঙ্গে সেই সমস্ত পশুর অনুকরণে তাদের সঙ্গে সঙ্গে ছুটে পালাবার অনুকরণ করতো তারা যখন শ্রান্ত হয়ে পড়তো তখন তারা মাটিতে বসে বিশ্রাম করত। কোনো বালকের কোলে মাথা রেখে বলরাম বিশ্রাম করতেন এবং কৃষ্ণ তার পা টিপে দিতেন কখনো বা একটা তাল পাতার পাখা দিয়ে তিনি বলরামকে হাওয়া করতেন অন্য বালকেরা তখন নাচত বা গান গাইত আর কখনো তারা একে অপরের সঙ্গে কুস্তি করত বা এইভাবে বালকেরা যখন খেলা করত কৃষ্ণ তখন তাদের সঙ্গে যোগ দিতেন এবং তাদের হাত ধরে তাদের সঙ্গ সুখ উপভোগ করতেন এবং হাসতে হাসতে তাদের কার্যকলাপের প্রশংসা করতেন কৃষ্ণ যখন পরিশ্রান্ত ও অবসন্ন হয়ে পড়তেন তখন তিনি কোনো বড় গাছের গুড়িতে বা কোনো গোপ বালকের কোলে মাথা রেখে শুয়ে পড়তেন তিনি যখন এইভাবে কোনো বালকের কোলে বা গাছের গুড়িতে বালিশ বানিয়ে শুয়ে পড়তেন তখন কয়েকজন বালক এসে তার পা টিপে দিত আর কেউ গাছের পাতা দিয়ে তাকে হাওয়া করত। গুণবান ছেলে তার জন্য অতি করতো এইভাবে তার অচিরেই বিদূরিত হলো লক্ষ্মী দেবী যার শ্রী পাদপদ্মে নিরন্তর সেবা করেন সে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে গোপ বালকদের সঙ্গে বালক হয়ে অন্তরঙ্গা শক্তির প্রভাবে তার লীলা বিলাস করেছিলেন কিন্তু একজন সাধারণ গোপবালকের মতো লীলা করলেও অনেক সময়ই তিনি তার পরমেশ্বরত্ব প্রদর্শন করেছেন কখনো কখনো কিছু মানুষ নিজেদের ভগবান বলে প্রচার করে জনসাধারণকে প্রতারিত করে কিন্তু তারা কেবল প্রতারণাই করতে পারে তারা কখনোই ভগবানের পরম ঐশ্বর্য প্রদর্শন করতে পারে না কৃষ্ণ যখন তার পরম সৌভাগ্যশালী সখাদের সঙ্গে তার অন্তরঙ্গ শক্তি প্রদর্শন করছিলেন তখন তার ভগবত্তা প্রদর্শন করার আর একটা সুযোগ এলো তার প্রিয়তম সখা শ্রীদাম সুবল ও কৃষ্ণ কৃষ্ণ ও বলরামকে সম্বোধন করে গভীর আবেগের সঙ্গে বললেন প্রিয় বলরাম তুমি অত্যন্ত শক্তিশালী তোমার বাহু যুগল অত্যন্ত বলিষ্ঠ প্রিয় কৃষ্ণ সমস্ত অনিষ্টকারী অসুরদের বিনাশ করতে তুমি অতি সুদক্ষ দেখো কাছে তালবন বলে একটি বন আছে সেই বনটি তাল গাছে পূর্ণ এবং সে সব কটি গাছই ফলে ভরে আছে তাদের কিছু ফল গাছ থেকে ঝরে পড়েছে আর কিছু অতি সুপক্ক অবস্থায় গাছেই রয়েছে সেটা খুব সুন্দর জায়গা কিন্তু ধেনুকাসুর নামে এক অসুর সেখানে থাকায় কেউই সেখানে যেতে পারে না কেউই সেখানে গিয়ে ফলগুলো খেতে পারে না প্রিয় কৃষ্ণ প্রিয় বলরাম সেই অসুরটি একটি রূপ পরিগ্রহ করে সেখানে রয়েছে আর তাকে ঘিরে একই রূপ পরিগ্রহ করে তার অনেক অসুর বন্ধু রয়েছে তারা সকলেই অত্যন্ত শক্তিশালী তাই সেখানে যাওয়া খুবই দুষ্কর তোমরাই কেবল সেই অসুরগুলিকে সংহার করতে পারো তোমরা ছাড়া মৃত্যু ভয়ে কেউই সেখানে যেতে পারবে না বনের পশুরা পর্যন্ত সেখানে যায় না পাখিরা পর্যন্ত সেখানে ঘুমায় না তারা সকলেই সেখান থেকে চলে গেছে সেখানে রয়েছে কেবল সুমিষ্ট তাল ফলের গন্ধ মনে হয় এখনো পর্যন্ত কেউই গাছে বা মাটিতে সেই মিষ্টি ফলগুলি আস্বাদন করেনি প্রিয় কৃষ্ণ সত্যি কথা বলতে কি আমার সেই মিষ্টি সুবাসের দ্বারা গভীরভাবে আকৃষ্ট হয়েছি আমরা আমরা সেখানে এবং সেই সেই ফলগুলি করি ফলের গন্ধ এখন চারিদিকে ছড়িয়ে পড়েছে তোমরা কি সেই সুবাস আঘ্রান করছো না এইভাবে তাদের হাস্য উজ্জ্বল অন্তরঙ্গ বন্ধুরা যখন আবেদন করতে লাগলো তখন কৃষ্ণ এবং বলরাম তাদের মনোবাঞ্ছা পূর্ণ না করে পারলেন না এবং তারা তাদের সখা পরিবৃত হয়ে সেই বনের দিকে এগোতে লাগলেন তাল বনে দিয়ে গাছগুলি ঝাঁকাতে লাগলেন তাকে দেখে বোঝা গেল যে তার শরীরে সহস্র মত্তবস্তির বল রয়েছে এইভাবে ঝাঁকানোর ফলে গাছ থেকে সমস্ত পাকা ফলগুলি ঝরে পড়তে লাগলো সেই ফল পড়ার শব্দ শুনে গর্ধবরূপী ধেনুকাসুর মহা বেগে ধেয়ে এলো এবং তার ফলে সমস্ত ভূমি এমন ভাবে কাঁপতে লাগলো এবং গাছগুলি দুলতে লাগলো যে মনে হলো যেন ভূমিকম্প হচ্ছে অসুরটি বলরামের সামনে এসে তার পিছনের পা দিয়ে বলরামের বুকে লাথি মারতে লাগলো প্রথমে বলরাম কিছুই বললেন না কিন্তু রাগে অন্ধ হয়ে অসুরটি যখন বারবার তাকে লাথি মারতে লাগলো তখন বলরাম এক হাতে সেই গর্ধবের পা দুটি ধরে ঘোরাতে ঘোরাতে একটা গাছের উপরে ছুঁড়ে ফেললেন বলরাম যখন সেই অসুরটির পা দুটি ধরে ঘোরাচ্ছিলেন তখনই তার প্রাণবায়ু গেল বলরাম তাকে সর্বোচ্চ তাল উপরে ফেললেন ছিল যে গাছটি ভেঙে অন্য গাছগুলির উপরে পড়ল এবং তার ফলে আরো কয়েকটি গাছ ভেঙে গেল মনে হলো যেন একটা প্রচন্ড ঘূর্ণিঝড় সেই বনের উপর দিয়ে বয়ে গেল এবং একে একে গাছগুলি ভেঙে পড়তে লাগলো নিখিল ব্রহ্মাণ্ড যাকে আশ্রয় করে বিরাজ করছে সেই জগদীশ্বর ভগবান অনন্ত দেবের পক্ষে এই কার্য কিছুমাত্র বিচিত্র নয় এইভাবে রেণুকাসুরকে গাছের উপরে ছুঁড়ে দেওয়া হলে তার সমস্ত আত্মীয়রা তাদের বান্ধবের মৃত্যুতে ক্রুদ্ধ ও আক্রোশযুক্ত হয়ে সমবেতভাবে কৃষ্ণ এবং বলরামকে আক্রমণ করল কিন্তু কৃষ্ণ এবং বলরাম দুজনে সমাগত অসুরদের পেছনের পা দুটো ধরে অবলীলাক্রমে উপর তাল গাছের ছুড়ে ফেলতে লাগলেন মেঘমালায় আকাশের যেমন শোভা পায় ভগ্ন উপর প্রাণহীন দৈত্যদের দেহগুলিকে দেখে মনে তাল গাছের যেন নানা রঙে রঞ্জিত মেঘ এই গাছগুলির উপর সমবেত হয়েছে শ্রীকৃষ্ণ এবং বলরামের সেই সুমুহৎ কর্ম দর্শন করে স্বর্গের দেবতারা পুষ্প বর্ষণ বাদ্যধ্বনি ও স্তুতি করেছিলেন ঢেনুকাসুর বধের কয়েকদিন পর মানুষেরা নির্ভয়ে সেই তাল বনে এসে তাল ফল আহরণ করতে লাগলো এবং গাভীরা এই অপ্রাকৃত লীলাসমূহ শ্রবণ এবং কীর্তন করার ফলে অপরিমিত পুণ্য অর্জন করা যায় সখা পরিবৃত হয়ে বৃন্দাবনে প্রবেশ করার সময় কৃষ্ণ ও বলরাম তাদের বাঁশি বাজাচ্ছিলেন এবং বালকেরা বনে তাদের অলৌকিক কার্যকলাপের কথা বলাবলি করে তাদের স্তুতি করছিলেন সেই সময় গাভীদের পদবিক্ষিপ্ত ধ্রুলোরাশিতে শ্রীকৃষ্ণের ময়ূরপুচ্ছ এবং বনফুল গ্রথিত কুন্তল রঞ্জিত হয়েছিল তিনি সুরম্য হাস্য মনোহর কটাক্ষপাত এবং বেণী ধ্বনি সহকারে আসছিলেন তার অনুচরেরা তার যশগান করছিলেন কৃষ্ণকে ফিরে আসতে দেখে ব্রজ যুবতীরা আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন কৃষ্ণের বিরহে তারা সকলেই অত্যন্ত ব্যথিত হয়ে পড়েছিলেন সারাদিন তারা চিন্তা করছিলেন বনে কৃষ্ণ কি করছেন অথবা কিভাবে তিনি গোচারণে গাভী চড়াচ্ছেন কৃষ্ণকে ফিরে আসতে দেখে তাদের সমস্ত বিদূরিত হলো এবং ভ্রমর যেভাবে পদ্মের মধুর জন্য আকুল হয়ে থাকে ঠিক সেইভাবে তারা কৃষ্ণের মুখের দিকে তাকিয়ে রইলেন কৃষ্ণ যখন গ্রামে প্রবেশ করলেন তারা যুবতীরা তখন আনন্দে মগ্ন হয়ে হাসতে লাগলেন কৃষ্ণ তার বেনু বাজাতে বাজাতে সেই গোপিকাদের হাস্য উজ্জ্বল সুন্দর মুখ দর্শন করে পরম আনন্দ উপভোগ করতে লাগলেন পুত্র বৎসল্য যশোদা ও রোহিণী দেবী তাদের পুত্র কৃষ্ণ ও বলরামকে কোলে তুলে নিলেন এবং তাদের সমস্ত বাসনা চরিতার্থ করলেন তারা তাদের অপ্রাকৃত পুত্রদের সেবা করলেন এবং সেই সঙ্গে তাদের আশীর্বাদও করলেন তাদের স্নান করালেন এবং খুব সুন্দর সাজসজ্জায় ভূষিত করলেন নীল বসন পরানো হল নানা রকম রত্ন অলঙ্কার এবং ফুল মালায় তাদের সাজানো হলো গোচারণ থেকে পরিশ্রান্ত হয়ে ফিরে এসে এইভাবে তাদের শ্রান্তি দূর হওয়ার ফলে তাদের অত্যন্ত প্রাণ উচ্ছ্বল এবং সুন্দর দেখাতে লাগলো তাদের মায়েরা তাদের নানা রকম সুস্বাদু খাবার খেতে দিলেন এবং তৃপ্তি সহকারে তারা সেইগুলি খেলেন খাওয়ার পর তারা সুন্দর সজ্জায় বসলেন এবং তাদের মায়েরা তাদের বিভিন্ন কার্যকলাপ নিয়ে গান করতে লাগলেন অল্পক্ষণ পরেই তারা গভীর নিদ্রায় মগ্ন হলেন এইভাবে কৃষ্ণ এবং বলরাম গোপবালক রূপে তাদের বৃন্দাবন লীলা উপভোগ করেছিলেন কখনো কখনো কৃষ্ণ বলরাম সহ তার সখাদের সঙ্গে আবার কখনো বা একলাই তিনি যমুনার তীরে গাভীদের চড়াতে যেতেন ধীরে ধীরে গ্রীষ্মের আগমন হলো এবং একদিন বালকেরা ও গাভীরা অত্যন্ত তৃষ্ণার্থ হয়ে যমুনার জল পান করতে লাগলো সেই নদীর জল কালীয় নামে এক ভীষণ সর্পের বিষে বিষাক্ত হয়ে গিয়েছিল সেই জল পান করার ফলে এবং ভূমিতে বালক এবং গাভীরাগ করলো কেননা সেই জল খুবই বিষাক্ত ছিল সমস্ত জীবনের জীবন শ্রীকৃষ্ণ তখন তাদের উপর তার কৃপা দৃষ্টি নিক্ষেপ করলেন এবং সমস্ত বালক ও গাভীরা তখন পুনর্জীবিত হলো এবং মহা বিস্ময়ে পরস্পরের মুখ চাওয়াচাই করতে লাগলো তারা বুঝতে পেরেছিল যে যমুনার জল পান করার ফলে তাদের মৃত্যু হয়েছিল এবং কৃষ্ণের কৃপা দৃষ্টি তাদের পুনরুজীবিত করেছে এইভাবে তারা যোগেশ্বর শ্রীকৃষ্ণের মর্ম উপলব্ধি ইতি করলো শ্রী শ্রীকৃষ্ণ গ্রন্থের ধেনুকা শরবত নামক পঞ্চদশ অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হলো জয় লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ কি জয় লীলা তো এই লীলাটি শ্রবণ করে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো আজকের ভিডিও এখানে শেষ করছি দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে কৃষ্ণ ভগ্নভাবে থাকবে হরে কৃষ্ণা রাধে রাধে